ডিম ডিম ডিম। তোমরা কি ভাবছো এগুলো আমি দোকান থেকে এনেছি? একদমই নয়, এগুলো এনেছি আমি মুরগির কাছ থেকে। তো যেখান থেকে এনে ব্যাপার সেটা না, ব্যাপার হচ্ছে এই কাঁচা ডিম দিয়ে এখন কি করব। এতদিন তোমরা পটল মাখা, লেবু মাখা অনেক কিছু খেয়েছো, আজকে আমি মাখাবো কাঁচা ডিম। তো কিভাবে মাখাচ্ছি আর রেসিপি কি, চলো দেখতে থাকো। কেউ ভিডিওটা স্কিপ করো না, শেষে কিন্তু মজা আছে।
Ready, steady, going.
নে। তো চলো আজকে এগুলো নিয়ে ডিমটা মাখা স্টার্ট করা যাক। তো কাঁচা ডিম মাখা করতে আমাদের কি কি লাগছে চলো দেখি। এই যে লেবু, কাসন্দি, তেঁতুলের টক, আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস ডিম, লঙ্কার গুঁড়ো, চিনি, নুন, টমেটো কেচাপ, কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা।
তো একে একে একটা বোলের মধ্যে ডিমটা ফাটিয়ে নিয়ে তার মধ্যে কিছু লঙ্কা কুচি, একটু ধনেপাতা কুচি, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি এবং স্বাদ মতো লঙ্কার গুঁড়ি দিয়ে তার মধ্যে একটু লেবুর রস আর একটু কাসুন্দি আর একটু তেঁতুলের টক। তেঁতুলের টক অপশনাল, কারণ আমরা যেহেতু এখানে লেবুর রস দিয়েছি তো দিলেও হবে না দিলেও হবে। তো তারপরে ভালো করে মিক্স করে নেবে।
এই যে আজকে আমরা তিনজন মিলে ডিম মাখা করেছি, তো আজকে খেয়ে দেখা যাক কেমন হয়।
অসাধারণ, তোমরা ট্রাই করে দেখতে পারো একবার।